নমস্কার আমার সকল প্রিয় বন্ধুদের নতুন একটা ব্লগে welcome. আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আমার এই ভিডিওটি যে সকল বন্ধুরা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে ফ্রাইডে, মানে শুক্রবারের সকাল। তো এখন সকাল 7:15 বাজে। তো আজকের ব্লগটা একদম সকাল সকাল মানে স্টার্ট করে দিয়েছি। তো গুড মর্নিং বন্ধুরা। তো সকালবেলা শুরু করে দিয়েছি কিন্তু ব্রাশ করা, ব্রাশটা করে নিলাম। আর ওদিকে ঘুম থেকে উঠে আগে দরজাগুলো খুলে একটু জল দিয়ে নিলাম। শুক্রবারের সকাল সকাল ওঠা মানেই কিন্তু রিশুর পড়া আছে। তো রিশুর 8টার থেকে পড়া আছে, আর তার জন্য কিন্তু আমি টিফিন করছি। তো এই টিফিনটা এখন খেয়ে যাবে না, বেশিরভাগ দিনই হরলিক্স বা চা খেয়ে যায়, টিফিনটা কিন্তু ওরা পরে খায়। শুক্রবারের সকালে যখন পড়া থাকে আমি ওদের টিফিন দিয়ে দিই, সবাই দিয়ে দিই, মানে সবাই মায়েরাই দিয়ে দেয় আর বলতে, কারণ 8টার থেকে ঠিক 1টা পর্যন্ত পড়া। অবাক হচ্ছ? অবাক হওয়ার কিছু নেই, কারণ এক্সট্রা দিন টাইমটা খুব কম, মানে ম্যাথের যে সাবজেক্টটা পড়ে টাইমটা খুব কম, তো তার জন্য শুক্রবারটা অনেকক্ষণ ধরে পড়ায়, তো ওই জন্য। আর শুক্রবারটা এমনি স্কুলেও যায় না, কারণ এখানে এসে তো স্কুলটা বেশিরভাগ দিনই বন্ধ যাচ্ছে, আর যেহেতু ক্লাস 10 তো স্কুলটা কমই যাচ্ছে আর কি, পড়াশোনা মানে টিউশনটার দিকেই কিন্তু ধ্যানটা বেশি। তো যেহেতু সকালবেলা টিউশন যাবে, আর এত সকালে তো মেয়ে কিছু খেয়ে যায় না, একটু হরলিক্স না হলে চা বিস্কুট। তো আমরা প্রত্যেকের মাই কিন্তু সকালবেলা রুটি আর একটা সবজি বা অন্য কিছু টিফিন আমরা করে দিই। তো আমি সবজিটা কী করি, এতদিন শীত ছিল তো রাত্রে বানিয়ে রাখি, কিন্তু এই যে গরম চলে আসলো না, গরমের পরে মনে হয় না রাত্রে বানিয়ে রাখলে সকাল পর্যন্ত ভালো থাকবে। হ্যাঁ, ফ্রিজে রেখে অবশ্যই গরম করে দেওয়া যায়। তো যাই হোক, সেটা পরে ভাববো, এখনও তো ঠান্ডা হালকা রয়েছে। তো এই দেখো রাত্রে আমি করে রেখেছিলাম ফুলকপি গাজর ফাজর দিয়ে একটা সবজি, এটাই রিশুর টিফিন। রিশুকে দিয়ে কিন্তু আমি চলে এসেছি। তো এখন আমি ঘরের জানলা দরজা সবই মানে মোটামুটি যেগুলো বন্ধ আছে সবই খুলে দেব, ঘরে একটু আলো লাগবে, হাওয়া বাতাস লাগবে। তো এটা হচ্ছে বাইরের দিকে জানলাটা, মানে কলের পাড়ে পিছনের দিকে জানলাটা। তো এখানে কিন্তু বাড়ি ঘরই বেশি, চারিদিকে বড় বড় বাড়ি, মাঝখানেই আমার এই ছোট্ট বাড়িটা আর কি। চারিদিকে দেখতে পাচ্ছ, সামনে দরজা খুললে বড় বড় বাড়ি, পিছনে খুললে বাড়ি, মানে গাছপালা, সবুজ গাছপালাটা একটু কম। তো তারপরে আমিও দেখো একটু চা, দুটো বিস্কুট আর একটা পরোটা করে নিয়েছি। আর সকালবেলা আমি ব্রেকফাস্ট করার আগেই কিন্তু একটু হালকা উষ্ণ গরম জল আমি খেয়ে নিই, তো সেটা এখন খেয়ে নিলাম। তারপরে আজকের ব্রেকফাস্ট বলতে পরোটা দিয়েই কিন্তু চাটা খেয়ে নেব। আর রুটি বা পরোটা দিয়ে চা কিন্তু বেশ ভালো লাগে সকাল সকাল আর কি। মেয়ে ঘরে না থাকলে পুরো বাড়ি মনে হয় যেন শূন্য শূন্য লাগে। তো দেখতেই পাচ্ছ একা একা বসে চা খাচ্ছি, আমার কিন্তু একটু ভালো লাগে না শুক্রবার আর বুধবারের সকালটা।
মামাম বেরিয়ে যায় আর আমি পুরো একা একা বসে বসে খাই, আমার একদম ভালো লাগে না। মেয়ে না থাকলে পুরো মনে হয় যেন আমার বাড়ি শূন্য হয়ে গেছে। তো যাই হোক, ও থাকে, কেউ তো নেই আশেপাশে, তোমাদের দাদাভাইও নেই, কেউ নেই। মেয়ে থাকলে মেয়ের সাথে একটু বকবক করি, তো এতেই আমার জন্য বেশি ভালো লাগে। তো যাই হোক, এইভাবেই চলতে হবে। আর এখানে কেউ কারোর বাড়ি যায় না, কারোর সাথে কথাও নেই। ওই বাড়িতে থাকলে আমি সকালবেলা সবাই ডেকে ডেকে বেড়াতো, মানে ওই বাড়ির মজাটাই না একটা পুরো আলাদা রকম ছিল, যেটা এখানে খুব মিস করি। জানি না সবাইকে বোঝাতে পারবো কি না বা বোঝাতে পারছি কি না, বোঝাতে চাইও না। তো এখন চলে এসেছি ঘরগুলো পরিষ্কার করতে। তো ভাবলাম একেবারে ঘরটরগুলো ঝাড় দিয়ে গুছিয়ে ঝাড় দিয়ে বাসন টাসন ধুয়ে একেবারে আজকে স্নান করে উঠবো। শুক্রবারটা তাই করি। তো ওই জন্য আর বাইরে কিন্তু ঝাড়ু লাগাতে যাইনি, আগে চা খেয়ে নিয়েছি, খেয়ে কিন্তু রিশু ঘরটা আগে পরিষ্কার করে নিই, জানলাগুলো খুলে দিচ্ছি, একটু আলো বাতাস আসবে। তো এই ঘরে বেডশিটটা আজকে তুলে দিলাম, আর একটা আবার অন্য একটা বেডশিট পেতে দিচ্ছি। তারপরে সঙ্গপঙ্গগুলোকে সাজাতে হবে। আর সাথে কিন্তু আমি পর্দা টর্দা চারিদিকে সব ঝেড়ে নিয়েছি, ফ্যানটা মানে নোংরা হয়নি আর কি। তোমরা জানো আমি রুম ক্লিন করার সময় কিন্তু মানে ফ্যান থেকে জানলার থেকে সবই একবার করে মানে পরিষ্কার করে নিই যেদিন আমি মানে বেডশিট তুলি, তাহলে কি একবারে পরিষ্কার হয়ে যায়, কারণ অন্য টাইম আর করা লাগে না। ওই বেডের উপরে যখন বেডশিটের উপর নোংরাটা পড়ে একবারে কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো আমি এটাই করে থাকি। তো চলো এখন দেখো সঙ্গপঙ্গগুলো নিয়ে কিন্তু এই যে সাজাতে চলে আসলাম। আর এই ঘরের পর্দাগুলো কিন্তু ঘরের সাথে ম্যাচিং করিনি, তোমরা হয়তো বলবে দেখে। তো এটা তো উপরের ঘরে, আমার ওই বাড়ির উপরের ঘরে ম্যাচিংয়ে কেনা, মানে কেনা ছিল আর কি। তো এর সাথে ম্যাচিং হচ্ছে না, আপাতত এগুলো লাগিয়ে রেখেছি। চেষ্টা করব এই ঘরের কালার ম্যাচিং করে আবার পর্দা নতুন করে বানানোর জন্য, একটু টাইম লাগবে। তো যাই হোক, তোমরা অবশ্যই কমেন্টে কেউ না কেউ তো বলবেই, <laughs> তার জন্য আমি আগেই বলে দিলাম যে ঘরের সাথে ম্যাচিং হয়নি। তো এখানে বিছানা গোছানো হয়ে গেছে, কাজ কমপ্লিট করে স্নান করে নেব।
তো বন্ধুরা এখন বাজে 12:30। তো আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো আমি দেবো না, ওই জন্য রিশু পড়ে আসলে পুজো দেবে। আর রিশুর ওদিকে পড়া হয়ে গেছে, ফোন করেছে আনতে যেতে হবে। তো এই দেখো আমি স্নান করে উঠে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আর ওদিকে ফোন এসে গেছে, যেতে হবে। তো চলো আগে ভাতটা নামিয়ে নিই, তারপরে আনতে যাবো। দেখো ভাতটা নামানো হয়ে গেছে, ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছি, বরফটা গলুক ততক্ষণ। আর আমার স্নান করে উঠলেই না খিদে পাই, তো যাওয়ার আগে আমি দুটো বিস্কুট খাবো। আর স্নান করে না পুজো না দেওয়া হলে আমার একদম ভালো লাগে না, তো যেহেতু দিতে পারবো না তো সেই জন্য রিশু দেবে। প্রচণ্ড খিদে লেগে যায়, মানে স্নান করে উঠলেই খিদে পায়, কার কার এরকম হয়? দেখো মোবাইলটা হাতে ধরে রয়েছি, নড়ছে।
তো স্নান করে ওঠার সাথে সাথে কার কার খিদে পায় আমার মতো প্রচণ্ড খিদে পায়। দেখো কলা রয়েছে একটা, আর এই বিস্কুটটা দুটো খাবো, খেয়ে একটুখানি জল খাবো, তারপরে আনতে যাব। বসে থাক মেয়ে, 5 মিনিট বসলে ক্ষতি নেই। চলো দেখো রিশুকে নিয়ে চলে এসেছি, ক্লান্ত হয়ে গেছে, ব্যাগটা কোথায় বেডের উপরে, আর নিজে একদম ফ্যান চালিয়ে দিয়েছে। এই দেখো ফ্যান চালিয়ে শুয়ে পড়েছে। রোদের জন্য কষ্ট হয়ে গেছে, হ্যাঁ প্রচণ্ড রোদ বেড়ে গেছে। আর এই শুক্রবারটা সকাল 8টায় পড়া থাকে, আর বাড়ি আসি ঠিক 12:45টার দিকে। দেখো 12:45 না 1:30 বাজে। তো হচ্ছে কি না পুরো 1টার পরে ছুটি, মানে আমি বাড়ি থেকেই তো গেলাম 12:45টায়, সরি 1টার সময় ছুটি, তারপরে এই আসতে 15-20 মিনিট লাগে, অনেকটা দূরে, বেশ হেঁটেই আমি যাই। কাজলটা দেখো লেগে গেছে, হেঁটেই যাই। চলো রান্না বাকি আছে, মাছ রান্না করব, রান্নাটা করে নিই, ততক্ষণ রিশু স্নান করে পুজো দিয়ে নেবে, তারপরে আমরা খাবো।
তোমরা এ করবা না ও করবা না, এই পরীক্ষা আসবে তোমাদের এখনই আমি ইম্পর্টেন্ট দিচ্ছি, তাড়াতাড়ি দাগাও, আমাদের লাগবে না ইম্পর্টেন্ট। বলছে কার কার ইনস্টাগ্রাম আছে আবার বলো, আমি না ওটা নাই বাস।
তো এখানে মাছটা হয়ে গেছে, মাছের ঝাল করেছি। ঝাল বলতে পেঁয়াজ টেয়াজ দিয়ে একদম কষা কষা রান্না করেছি। আর রুই মাছ ছিল ফ্রিজে 3 পিস, তো এই দিয়ে মামের হয়ে যাবে। আর একটা সাথে সবজি করে নেবো, কেটে নিয়েছি, তো সেটা করে নেবো। তো এই দেখো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে সজনের ডাঁটা, বড়ি, সিম, আলু, কাঁচকলা দিয়ে একটা নিরামিষ পাঁচমিশালি একটা সবজি করেছি। তো নিরামিষ বলবো না, কিন্তু নিরামিষের দিনে এই সবজিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আজকে একটু ইচ্ছা হলো এইভাবে একটু সবজি রান্না করব, আর ওদিকে একটু মাছের ঝাল করে নিয়েছি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো চলো এখন হচ্ছে কিনা মাম্মামও পুজো টুজো দিয়ে নিয়েছে, এখন খেতে বসবো।
ওই সবজিতে ঝোল করেছি, ওই একটা ইয়ে নিরামিষ সে মতো আর কি, পাঁচ মিশালি, তাই বলছে বেগুন দিয়েছো, দেখ খেয়ে ভালো লাগবে।
তো চলো খাওয়া দাওয়া করে নিই।
গরমকাল এটা ভালো লাগে।
সজনের ডাঁটার ঝোল এই টাইমে ভালো লাগে, এই টাইমে এখন আর ফুলকপি ভালো লাগবে না।
তো আজকে সবজিটা কিন্তু ভীষণ ভালো লাগলো, কারণ এই ধরনের সবজি অনেক কয়েকদিন পরে রান্না করলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 7:45। তো রিশুকে একবার 5টার সময় কিন্তু আমি পড়তে দিয়ে গেছি। তারপরে বাজার টাজার করে রেখে বাড়ি গিয়ে আবার চাটা খেয়ে পম্পাদের বাড়ি চলে এসেছি। কিন্তু এই যে পম্পা শাশুড়ি বসে বসে টিভি দেখছে, আর আমিও বসে বসে টিভি দেখছি। ছুটি হলে কিন্তু নিয়ে যাব। তো তারপরে দেখো ছুটি হয়ে গেছিলো, তো আজকে অনেকটা লেটে ছেড়েছে। আমি গিয়ে বসেই ছিলাম, মামামের প্রচণ্ড খিদে লেগে গেছে, কারণ রিশু সেই খেয়েছে দুটোর পরে আর কি। তো এখন গিয়ে আবার অঙ্ক আছে, ওই জন্য একটা রোল খাওয়ালাম, আমিও একটা নিয়ে নিয়েছি।
তো এই দেখো বাড়ি চলে এসেছি, এখন বাজে 9:25। আর রিশুকে বাজার থেকে খাইয়ে নিয়ে আসলাম রোল, কারণ 2:30টার সময় আমরা দুটোর পরেই খেয়ে নিয়েছিলাম, কিন্তু আজকে যাওয়ার সময় রিশু কিছু খেয়ে যায়নি, 5টার থেকে পড়া ছিল, দুবার পড়া ছিল। তো এখন মানে বাড়ি আসতে পরে এত খিদে পেয়েছে, আর সচরাচর সেইভাবে তো খাওয়ানো হয় না বাজারে, মাঝে মাঝে আমি একটু খাওয়াই। তো আমি বললাম খিদে যতক্ষণ পেয়েছে রোল খাবি, যা খাওয়াবা। তো আমি একটা ও একটা রোল খেতে খেতে কিন্তু বাড়ি চলে আসলাম। তো আজকে রাতের ডিনার কিছু বানানো লাগবে না, ভেবেছিলাম বাড়ি এসে রাতে রুটি আর ডিমের ভুজিয়া করব। ডিমের ভুজিয়া দিয়ে রুটি আমার মামাম ভালোই খায়, আমারও ভালো লাগে, ভীষণ প্রিয় একটা খাবার। চলো লাইটটা অন করি। ডিমের ভুজিয়া মানে আলু আজকে ডিমের ভুজিয়া রুটি হবে, কিন্তু সেটা এখন আর হলো না।
মানে দিয়ে
ডিমের ভুজিয়া বলতে ওর ভিতরে আলু দেবো, পেঁয়াজ দেবো, দিয়ে বেশ অনেকটা হবে, তার মধ্যে ডিম দিয়ে ফ্রাই করব, বেশ অনেকটা হবে, তো বেশ ভালো লাগে। কিন্তু এখন আর হবে না, কারণ এখন যা রোল খেয়েছি পেট ভরে গেছে, আর ভাত আছে, মাছ আছে, সবজি আছে, তো ওতে হয়ে যাবে। তো চলো, আর এই দেখো জামা কাপড়ের গাদা সব এখানে জড়ো করা, আগে নাইটিটা পরে নিই, আর তারপরে এগুলো ভাঁজ করব, তারপরে আমরা রাতে খাওয়া দাওয়া করবো। তো চলো পরে আসছি।
তো দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো ভাঁজ করে এখানে রেখেছি। আর এখন দেখো রিশু এই ঘরে চলে এসেছে, ভাত মেখে নিয়ে এসেছি, ওকে খাইয়ে দেবো। কিন্তু ওই যে খিদে পায়নি খিদে পায়নি করছে, কারণ টাইম তো অনেক হয়ে গেছে, 11টা বাজতে গেল। তো আমি বললাম এত রাতে যাই খাও না কেন, দুই অল্প একটু খাও, যাই খাও খেয়ে নাও। তো দেখো মাছ আর সবজি সব দিয়ে একসাথে কিন্তু মেখে নিয়ে এসেছি। তো চলো রিশুকে আগে খাইয়ে দিই, আমিও এই থালায় অল্প করে খেয়ে নেবো।
এইভাবে ভিডিও থাকলে সব থেকে ভালো হয়, এইভাবে, ঠিক আছে। অতগুলো না, একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও, ভিডিও ওইদিকে ছোট হয়ে গেছে।
বলতে পারো।
খাচ্ছি তুমি খেয়ে নাও।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে জামা কাপড়গুলো গোছানো রয়েছে, এইগুলো এখন জায়গাটাই জায়গায় রাখতে হবে, কারণ জায়গাটায় যদি জায়গায় না রাখি তো এখানেই অগোছালো হয়ে পড়ে থাকবে। আর যেহেতু আমার আলনাটা ভেঙে নষ্ট হয়ে রয়েছে, তো পরা জামা কাপড়গুলো রাখার মানে জায়গাটা একটু কম হয়ে গেছে, তো এইগুলো এর ভিতর রাখি। তো যখন মানে যেখান থেকে নিই আবার সেখান থেকে গুছিয়ে রাখলে, পরিপাটি করে রাখলে কিন্তু অল্প জায়গার মধ্যে কাজ সম্পূর্ণ হয়। তো ওই জন্য ছিটিয়ে রাখি না, কারণ আগে আলনা ছিল, আলনার মধ্যে অনেক জিনিস কিন্তু ধরতো। তো যাই হোক, সারালেও এই ঘরে আর নিয়ে আসবো না, আলনাটা জায়গা কম হয়ে যাবে, উপরেই রাখবো। তো আমার জিনিসগুলো ওই ওয়ার্ড্রপটায় রাখলাম, আর এইগুলো রিশুর সব রিশুর ঘরে নিয়ে যাচ্ছি। রিশুর ঘরে কিন্তু ছোট্ট একটা ওয়ার্ড্রপ নেওয়া হয়েছে, কিন্তু এখন আপাতত এই যে এই জায়গাটায় রাখা হয়েছে, তোমাদেরকে দেখায়। এটা পরে চেঞ্জ করব আর কি, কোথায় রাখবো। তো এই যে এর ভিতরে পুরো ওর মানে সব সময় পরার যে জামা প্যান্ট জামা টামা আছে আর কি, সবগুলো এই ওয়ার্ড্রপটার মধ্যে রেখে দিই আর কি। তো চলো এক এক করে জায়গাটা জায়গায় রাখলে না সেটিং হয়ে থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে। তো জামা কাপড়গুলো রাখা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি সোজা রান্নাঘরে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার রান্নাঘরে কী করব, রান্নাঘরে কিন্তু মেন কাজ রয়েছে। তো এই যে বাজার করে নিয়ে এসেছিলাম, বাজারগুলো কিন্তু ঢালাই হয়নি, সব ব্যাগের মধ্যে রয়েছে। তো কি কি নিয়ে এসেছি চলো একটু বার করে নিই সবগুলো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বাঁধাকপি নিয়েছি, সজনের ডাঁটা নিয়ে এসেছি আজকে, আবার কুমড়ো, আর এখানে রয়েছে লঙ্কা, আর ওইটা রয়েছে তেঁতুল, এটা হচ্ছে ঠাকুরের বাসন মাজার।
তো মোটামুটি সমস্ত গোছানো হয়ে গেছে, খাওয়া দাওয়া, বাজারগুলো নিয়ে এসেছিলাম ঢালা হয়নি। আর আজকে বেশি সবজি নিয়ে আসিনি, কারণ সবজি অনেক নিয়ে আসলে না ফ্রিজের মধ্যে থেকে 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 নষ্ট হয়ে যাচ্ছে, খাওয়া হয় না এত সবজি। মানে মাঝে কিছুদিন তো এক এক ব্যাগ সবজি নিয়ে এসেছিলাম, পুরো ফ্রিজ ভরে রাখছিলাম যে আমাকে রোজ রোজ যেতে না হয়, কিন্তু ওই সবজি দেখি 15 দিন হয়ে যায় শেষ হয় না। কিন্তু সেই সবজিগুলো না খুব একটা ভালো থাকে না, মিনিমাম একটা সপ্তাহ ভালো থাকে, তারপরে কিন্তু খুব একটা ভালো থাকে না, সবজির কোনো টেস্ট থাকে না, আমি যেটা ভাবি আর কি। অনেকে তো রাখে, এক এক মাসও রাখে। তো যাই হোক, আমি যেহেতু এখন রোজ যাচ্ছি, মানে রিশুকে পড়তে নিয়ে যেতে আমাকে রোজ হচ্ছে, তো সেই জায়গায় একটু হেঁটে গিয়ে আমি রোজকারের বাজার করে নিয়ে আসতে, একটু টাটকা নিয়ে আসতে পারবো, সেই জন্য আমি দুদিনের মতো নিয়ে আসি, মানে সবজি যা নিয়ে আসি দুদিন হয় এখন। তো আজকে বাঁধাকপি, ডাঁটা আর হচ্ছে কুমড়ো নিয়ে এসেছি, আলু আর রসুন, মোটামুটি এইগুলো নিয়ে এসেছি আজকে। দুদিন মোটামুটি 3 দিনও চালিয়ে নিতে পারবো, হয়ে যাবে। তো চলো রাত্রের সমস্ত কাজ গোছানো হয়ে গেছে, আর এখন আমি এই ঘরে বসলাম। এখন 11টা বাজে, রিশু এখনও পড়বে, তারপরে কিন্তু আমরা মা মেয়ে শুতে যাব। তো ওইখানে গিয়ে মানে আমি একটু এডিট করবো এখন, তারপরে এই যে তোমাদের সাথে কথা বলছি, ওই ঘরে ওর পাশে বসলে কিন্তু ওর অনেক ডিস্টার্ব হয়, তো সেই জন্য আমি এখন মিনিমাম 12টা পর্যন্ত এই ঘরেই থাকবো। আর তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলা হয়ে গেছে, কথা তোমাদের দাদাভাই অলরেডি ঘুমিয়ে পড়েছে, মানে 10টা 10:30 পর্যন্তই জেগে থাকে, খুব বেশিক্ষণ না, কারণ ও অনেক ভোরে ওঠে। আমাদের তখন অর্ধেক রাত বলতে পারো। আমরা 4টের সময় তোমাদের দাদাভাই উঠে যায়, আর আমরা তো বেশিরভাগ রিশু পড়া না থাকলে 8টার সময় উঠি, তো যেহেতু আমরা রাত্রে একটু লেটে শুই ওই জন্য। তো যাই হোক, তো বন্ধুরা তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তো অনেক কয়েকদিন ধরে বলবো ভাবছি, তো আমি আগের মতো কিন্তু সেভাবে আর ব্লগ দিই না, আর ইচ্ছা হয় না, কেন জানি না। কারণ আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে এক বছর হয়ে গেছে, মানে এক বছর হয়ে গেল ঠিক এই টাইমে আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছিল, জানুয়ারি ফেব্রুয়ারিতে, খুব সম্ভব জানুয়ারির লাস্টে এত ফেব্রুয়ারিতে মনিটাইজ হয়েছিল। কিন্তু এক বছর হয়ে গেল, এখনও পর্যন্ত আমার চ্যানেলটা কোনো গ্রো করলো না, মানে মনিটাইজ হয়ে পড়ে আছে। মানে চ্যানেলটার মনিটাইজের যখন মনিটাইজ হলো তার কিছুদিন যে ভিডিওগুলো দিয়েছিলাম অনেক ভিউ দিয়েছিল, 1000 1500 এরকম ভিউ দিয়েছিল। কিন্তু তারপরে আস্তে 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 রিচটা কমে গেছে, অনেক কমে গেছে। এখন ভিডিওতে কোনো ভিউ দিচ্ছে না। কার কার সাথে এরকম হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। আর জানি না youtube কিভাবে কেমন ভিডিও দেখতে চাইছে, তবে আমার সেইভাবে কিছু জানা নেই, মানে youtube সম্বন্ধে। আর আমি কোনো এক্সপার্টদের সাথেও সেইভাবে কথা বলি না, বা আমি মানে এক্সপার্টদের সাথে কথা বলতে হয় বা youtube মানে এই চ্যানেল গ্রো করার জন্য কিছু করতে হয়, তোমাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও আর হেল্প করো। কারণ দেখো এই চ্যানেলটা অনেক দিন ধরে কিন্তু আমি একটু একটু করে কিন্তু অনেকটা বড় করেছিলাম আর মনিটাইজ করেছিলাম। চ্যানেলটা মাঝে কিছুদিন খুব রাগ হয়েছিল, মনে মনে রাগ হচ্ছিলো, চ্যানেলটা কিন্তু আমি অফ রেখেছিলাম, রেখে আমার আরেকটা চ্যানেল আছে রিয়েল ব্লগার বলে খুলেছিলাম, সেখানেও বেশ subscribe বাড়ছিল। কিন্তু তারপরেও মনে হচ্ছিলো যে আমি এইখানে আবার নতুন করে কাজ করছি, ওই চ্যানেলটা তো আমি আরও এক বছর ধরো আমি এক বছর ধরে চ্যানেলটাকে মনিটাইজ করলাম, তারপরে এখন ছেড়ে দেবো চ্যানেলটাকে, মানে তখন মনে মনে না ভাবলাম যে তাই তো চ্যানেলটাকে ছেড়ে দেবো, তো ওই চ্যানেলটাই আমি ভিডিও দিতে থাকি, যদি কিছু হয় তো আমার এখান থেকেই হবে। তো যাই হোক, আমি একটা বছর ধরে কিন্তু অনেক ভিডিও দিলাম, ভিডিও করছি। এদিকে কিন্তু আমার যে শর্টগুলো ছিল, শর্ট ভিডিও করতাম আর কি, সেই শর্টে কিন্তু প্রচুর ভিউ ছিল, এখন আর ভিউ দেয় না। জানি না, হয়তো আমি সেইভাবে আর কাজ করতে পারছি না, ওই জন্য হয়তো ভিউ দিচ্ছে না। তো যাই হোক, ব্লগিংটা তো করছি, আশা করছি তোমাদের ভালো লাগে, তাই তোমরা দেখো। তো সবার কাছে একটাই অনুরোধ, যদি কিছু জানা থাকে যে youtube গ্রো করতে হলে, মানে এই চ্যানেলটা ভিউ বাড়াতে হলে কিছু করতে হয় বা কোনো এক্সপার্টদের সাথে কথা বলতে হবে বা কিছু কিছু যদি তোমাদের জানা থাকে তো অবশ্যই কমেন্টে জানিও। আর কার কার মানে কার কার চ্যানেলের সাথে এরকম হয়েছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু জানতে পারবো। তো যাই হোক না কেন, আমি ভিডিও কি বলতো মাঝে মাঝে মন খারাপ হয়ে যায় ভিউ দেয় না বলে, অনেক কম ভিউ দেয়, যেটা একটু বেশি দেয় সেটা আমার ভালো লাগে। তো মাঝে মাঝে ভাবি থাক ছেড়ে দিই, আবার ভাবি না অনেকে আমার ভিডিও দেখে, আমাকে পছন্দ করে, কমেন্ট করে, তো আবার দু একদিন বাদে বাদে তখন কিন্তু আবার ব্লগটা করি। তো বন্ধুরা আজকে ভিডিও এখানেই শেষ করছি। আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর এইভাবে পাশে থেকো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা subscribe করে দিও, আর অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কিছু জানা থাকলে। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.